দাদা, একদিকে কালকে অক্ষয় তৃতীয়া জগন্নাথ মন্দিরের উদ্বোধন, যখন পশ্চিমবঙ্গে কলকাতার রাস্তায় শিক্ষকরা বসে আন্দোলন করছে, ঠিক তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে ব্যস্ত, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাইভারশনে খুব খুব চালাক। মানুষকে কিভাবে ডাইভার্ট করতে হবে, এই আমরা দেখেছিলাম না আরজি করের বিরুদ্ধে যখন রাজপথের রাস্তায় নেমে আন্দোলন করছিল সাধারণ মানুষ, তখন উনি সময় পাননি গিয়ে ওইখানকার যে জুনিয়র ডক্টররা যারা আন্দোলন করছিল তাদের সাথে কথা বলার, তখন উনি একবারও সময় পাননি। কিন্তু যখন ওনার মনে হলো যে আমার গদি হিলে যেতে পারে, মানে আমার জায়গা চলে যেতে পারে স্টেট থেকে নিয়ে সেন্ট্রাল অবধি, তখন নিজের স্বার্থর জন্য উনি বৃষ্টিতে ভিজতে ভিজতে ওইখানে পৌঁছে গেছিলো। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন কোথায় কী ডাইভারশন করতে হবে। এখন এসএসসি চাকরি হারা ভাইয়েরা যারা চোখে জল নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, মুর্শিদাবাদ থেকে নিয়ে মোথাবাড়ি চারিদিকে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেগুলো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একবারও যে স্পটে গিয়ে কথা বলবেন হিন্দুদের সাথে বা চাকরি হারা যে আমাদের ভাইরা আছে তাদের সাথে, সেগুলোর সময় পাননি। এখন উনি এতটা দুর্নীতি, মানে দুর্নীতি করে করে উনি যে ভোট ব্যাংকের দুর্নীতি এত করে ফেলেছেন, 30% আর 70%, উনি জানেন যে আগামী দিনে 70%-র 1%ও ভোট মমতা ব্যানার্জি আর পাবেন না। শুধু মুসলমানের মুখ্যমন্ত্রী হয়ে রয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেটার জন্যই হিন্দু ভোট যদি কিছু টানা যায়, তার জন্য এই আগামীকাল অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে উনি একটা কি বলে কপি পেস্ট চারিদিকে এখন দেখছেন তো, মানে বাংলার বাইরে নানান জায়গায় মন্দির তৈরি হচ্ছে, সেগুলো দেখে উনিও একটা করছেন যাতে হিন্দুরা কিছু ভোট দিতে পারেন, কিন্তু ভোট দেবে না কেউ।
এটা তো সম্পূর্ণভাবে পুরীর যে জগন্নাথ মন্দির সেই আদলেই তৈরি হচ্ছে এবং কিছুটা রাম মন্দিরের মতোই জাঁকজমকপূর্ণ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ওনার যত নেতৃত্ব আছেন, যারা যারা সব তো তোলাবাজ, মানে নেতা বলা যাবে না, সব তোলাবাজ যে কর্মীরা আছে তারা এমনি তো বাংলার বাইরে যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দল হোক বা অন্যান্য জায়গায় যত লোকজন তাদেরকে গালাগাল দেয়, তারা এখানে কাজকর্ম করলে তাদেরকে বহিরাগত বলে ইঙ্গিত করেন, কিন্তু বাইরের মন্দিরগুলোকে এখন কপি পেস্ট করে নিজের রাজ্যে মানুষের কাছে রিপ্রেজেন্ট করছেন হিন্দু ভোটের জন্য, সেটা মানুষ বুঝতে পারছে। এখন হিন্দু হিন্দু করে হবে না, অনেক হিন্দুর রক্ত আপনি চুষে নিয়েছেন, খেয়ে নিয়েছেন। এখন আপনি হিন্দু হিন্দু করলে যে ভাববেন মানুষ আপনাকে 2026-এ ভোট দেবে, তা হবে না আগামী দিনে।
হাজরা ক্রসিং এ শিক্ষকদের থেকে একটা বিক্ষোভ করা হয়েছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার দাবিতে, এবং তাদের বক্তব্য এই যে যোগ্য তালিকা করা হয়েছে যারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবে, এই যোগ্য তালিকাটা কিসের ভিত্তিতে হলো, এটা নিয়ে তারা বিক্ষোভ করছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বারবার দেখা করার দাবি করছেন। এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন, কি বলবেন?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি আপনার চ্যানেলের মাধ্যমে, যে যোগ্য অযোগ্য কী হয়, মানে মানুষ পরীক্ষায় পাস হবে, চাকরি নেবে, এটাই তো সিম্পল একটা প্রসেস। এখানে আজকে নতুন একটা ওয়ার্ড আমরা শুনছি বিভিন্ন জায়গায় যে যোগ্য আর অযোগ্যর তালিকা। এই তালিকাটা কাদের কাছে বসে এগুলো তৈরি হয়?
রাতের অন্ধকারে গিয়ে একটা তালিকা তৈরি হয়ে যাবে, সেখানে মমতা ব্যানার্জির কোনো হাত নেই, এটা তো আমরা মানতেই পারবো না। বাকি আমরা এই রাজ্যে বিগত 14 বছর ধরে মানুষ যত দুর্নীতি, দুর্নীতি, কারাপশন, খুন, মার্ডার মমতা ব্যানার্জির নেতৃত্বে দেখে নিয়েছে এই রাজ্যে, আমার মনে হয় না অন্য মানে 14 বছরের আগে বাংলার মানুষ কোনোদিন এত দুর্নীতি দেখেছে। তো এই যোগ্য অযোগ্য নিয়ে আমার মনে হয় না বেশি কিছু বলা উচিত। যারা যারা অযোগ্য, যারা পয়সা দিয়ে তৃণমূলের নেতাদের কাছে পয়সা দিয়ে পেমেন্ট দিয়ে তারা চাকরির জন্য আবেদন করেছিলেন, তাদেরকে আগে তো ইমিডিয়েট গ্রেফতার করা হোক, কাদেরকে পয়সা দিয়েছিল। যারা যোগ্য মানুষ, যারা পরীক্ষায় পাস হয়েছে, যাদের নাম্বার ভালো, যতটুকু আমি বুঝি, তাদেরকে সেভাবে চাকরিতে ইমিডিয়েট বসানো উচিত।
2011-তে যখন বাম জামানার অবসান ঘটলো, আপনার কি মনে হয় যে এই যে 34 বছরের বাম জামানায় যে বিরোধী নেত্রী দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন, সেই বিরোধী নেত্রী যখন মুখ্যমন্ত্রীর আসনে বসলো, তখন কি সেই দুর্নীতি সম্পূর্ণ সবকিছুকে ছাপিয়ে চলে গেল?
দেখুন, ছাল্লাবা বলে একটা হিন্দি ওয়ার্ড হয়, মানে মমতা ব্যানার্জি যে কত বড় ছাল্লাবা করলো 2011 সালে, সেটা এখন বাংলার সমস্ত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের লোকেরা বুঝে গেছেন যে এই মুখ্যমন্ত্রী হচ্ছেন একটা ছাল্লাবা। সিপিএমের বিরুদ্ধে ইনি যেভাবে আন্দোলন করেছিলেন, বিভিন্ন সমস্ত পশ্চিমবাংলার সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটা ভালো ফেস হিসাবে ওনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছিলেন। বিভিন্ন ধর্মের লোকেরা ওনাকে ভোট দিয়ে বসিয়েছিলেন। কিন্তু আজকে কি হলো? আজকে আমরা দেখছি 14 বছরে এর আগে যত দুর্নীতি, কারাপশন এই পশ্চিমবাংলার মানুষ দেখেনি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এখানে মুখ্যমন্ত্রী আসনে বসার পর তার থেকে 4 গুণ কি 10 গুণ বেশি আমরা দুর্নীতি, কারাপশান আমরা দেখছি। এখানে ধর্মের বিভাজন রাজনীতি হয়ে গেছে, হিন্দুরা চারিদিকে আক্রান্ত হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু মমতা ব্যানার্জি একটাও কথা বলেন না, একটাও প্রশ্ন করেন না। কিন্তু যখন হিন্দুরা রাজপথে নেমে আন্দোলন করবে, তাদেরকে ভুলভাল কেস দিয়ে অ্যারেস্ট করাবে। বিজেপি যখন হিন্দুদের সমর্থনে রাস্তায় নামবে, তাদেরকে অ্যারেস্ট করাবে, গ্রেফতার করাবে, ভুলভাল কথা বলবেন। ওদের নেতা মন্ত্রীরা বলেন যে হিন্দুদের কেটে আমরা ভাগীরথীতে ফেলে দেবো। ওনার মেয়র বাবু বলেন যে আগামী দিনে মিনি পাকিস্তান বানিয়ে দেবো খিদিরপুর আর মাটিয়া বুরুজকে। তো মানুষ যে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীকে ওনাকে আসনে বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, সেটা এই দিন দেখার জন্য তো বসাননি। তো 26-এ মানুষ প্রস্তুত আছেন, সে যে কোনো ধর্মের লোক হোক। এখন মুসলমান ভাইরাও বুঝতে পারছেন, কারণ মুর্শিদাবাদে যা হলো, মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার পুলিশ প্রশাসন নিজের থেকে একটা তালিকা তৈরি করেছে, এনআইএকে জমা দিয়েছে যে 1500 থেকে 2000 মুসলমানরা, বুঝবেন আপনারা, মুসলমান ওয়ার্ড কিন্তু লেখা আছে, মুসলমানরা ওইখানে ঢুকে ভাঙচুর করেছে, হিন্দুদের ঘর বাড়ি মন্দির ভাঙচুর করে ওরা বেরিয়ে গেছিলো। তো এটা এই যে তালিকা তৈরি হয়েছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গ্রিন সিগন্যাল ছাড়া কিন্তু এই তালিকা বেরোয় না। তো মুসলমানরা যারা যে বাচ্চা ছেলেরা যারা 18 বছর, 22 বছর, 20 বছর যাদের বয়স, যারা এই ভুলভাল নেতাদের ইশারায় যারা বলছে কেটে ফেলে দেবো গঙ্গায়, যারা বলছে মিনি পাকিস্তান বানিয়ে দেবো কলকাতাকে, তো তাদের কথায় আপনারা এতটা সাহস নিয়ে রাস্তায় নেমে হিন্দুদের মারধর করবেন না, যাতে আপনাদের আগামী দিনের মানে ভবিষ্যৎ মানে অন্ধকার যেন হয়ে যায়।